স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ তিনি যেভাবে ঘুষ দেওয়ার মোড়কে লক্ষ্মীর ভাণ্ডার 100 টাকা বাড়িয়ে দেবো যেভাবে বলেছেন, আমরা পরিষ্কার বলছি এতে বিজেপির দেউলিয়া রাজনীতিটা প্রমাণিত। লক্ষ্মীর ভাণ্ডার মমতা বন্দ্যোপাধ্যায়ের পরিকল্পনায় সকলের কাছে গৃহীত, মা বোনেদের কাছে গৃহীত একটি কর্মসূচি, যে প্রকল্পে সারা বাংলায় সাড়া পড়েছে, দেশের অন্যান্য রাজ্য যা নকল করছে, মহিলাদের আর্থিক অধিকার প্রতিষ্ঠার লক্ষ্যে একটা মডেল হয়ে উঠেছে লক্ষ্মীর ভাণ্ডার। তো বিজেপি তো প্রথমে আপত্তি করে বলতো লক্ষ্মীর ভাণ্ডার মানে ভিক্ষা, কেন চূড়ান্ত অপমান করতো মা বোনেদের। তারপর যখন দেখলো যে এটা সাদরে গৃহীত এবং এটা একটা বিকল্প অর্থনীতির ধারা, তখন তারা বলতে আরম্ভ করলো আমরা বেশি দেবো। এবার শুভেন্দু অধিকারী বললো আমরা এলে 3000 টাকা করব, আর অমিত শাহ বলছেন 100 টাকা বাড়াবো। তা কোনটা ঠিক? শুভেন্দু অধিকারী বললেন 3000 টাকা করে দেবো, অমিত শাহ বলছেন 100 টাকা বাড়াবো। এ তো ঘুষের প্রতিযোগিতা। প্রকল্পের বিশ্বাসযোগ্যতায় 10 গোল খেয়েছে মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে। সারা দেশ গ্রহণ করছে, সারা বাংলা গ্রহণ করেছে। বিজেপির অন্য রাজ্য, বিজেপি শাসিত রাজ্য, তারা এখনো চালু করতে পারেনি। তারা মমতা বন্দ্যোপাধ্যায়ের বাংলার উদাহরণ দিয়ে তারা প্রচার করার চেষ্টা করছে, নকল করার চেষ্টা করছে, কপি করার চেষ্টা করছে। আর বাংলায় দিশাহীনভাবে, বাংলায় তারা জীবনে কোনোদিন ক্ষমতায় আসবেন না, তাদের এগুলো করতেও হবে না। কিন্তু এই যে কখনো বলা ভিক্ষা, কখনো বলছে 3000 টাকা বাড়াবো, কখনো স্বরাষ্ট্রমন্ত্রী বলছে 100 টাকা বাড়াবো, অর্থাৎ লক্ষ্মীর ভাণ্ডার দিশাহারা করে দিয়েছে ভারতীয় জনতা পার্টিকে। এবার অমিত শাহজি যেন একটা ঘুষ দেওয়ার ভঙ্গিতে বলছেন 100 টাকা বাড়িয়ে দেবো, মানে কি? মমতা বন্দ্যোপাধ্যায় তো সর্বোচ্চ যতটা সম্ভব দিচ্ছেন, যে সময় বাড়ানোর দরকার বাড়িয়েছেন। তাহলে মেনে নিন যে লক্ষ্মীর ভাণ্ডার বাংলার মা বোনেদের জন্য প্রয়োজন ছিল এবং দেশের মধ্যে প্রথম হিসাবে মমতা বন্দ্যোপাধ্যায় বাংলায় এই নজিরটি করেছেন। তাহলে মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রকল্পের কার্যকারিতা, সাফল্য, কৃতিত্ব এবং মহিলাদের অধিকার বোধ, সেটা মমতা বন্দ্যোপাধ্যায়ই দিচ্ছেন, এটা অমিত শাহ স্বীকার করে নেওয়া উচিত প্রকাশ্যে। নাম্বার 2, রাজভবন, রাজ্যপালের বিরুদ্ধে পরপর গুরুতর অভিযোগ এসেছে। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় রাজভবন এবং রাজ্যপাল প্রসঙ্গে তাঁর বক্তব্য খুব স্পষ্টভাবে জানিয়ে দিয়েছেন। পাশাপাশি তৃণমূলের শিক্ষা সেল রাজভবন অভিযান ডেকেছে। যে মারাত্মক অভিযোগ, একটা পার্ট ছিল যে রাজ্যপাল মহোদয় তিনি শিক্ষা ব্যবস্থা বা কিছু ক্ষেত্রে রাজ্য সরকারের প্রতি অসহযোগিতামূলক আচরণ করছিলেন, জটিলতা তৈরি করে দিচ্ছিলেন, অনধিকার জটিলতা করে দিচ্ছিলেন। আর তার পাশাপাশি মহিলাদের তরফ থেকে যে অভিযোগ এসেছে, বিজেপি এবং আরএসএস এর কোনো প্রতিক্রিয়া পাওয়া যাচ্ছে না। বিজেপি এবং আরএসএস এর কোনো প্রতিক্রিয়া পাওয়া যাচ্ছে না। রাজভবনটাকে তো আমরা বিজেপির পার্টি অফিস অতীতেও বলতাম, তাহলে কি ওটা এবার আরএসএস এরও দফতর হয়ে গেল? রাজ্যপালের বিরুদ্ধে রাজভবনের এক মহিলা কর্মী যে অভিযোগ এনেছেন, কিংবা রাজ্যপালের বিরুদ্ধে এক বিশিষ্ট নৃত্যশিল্পী নয়াদিল্লিতে কোনো ভয়ঙ্কর ঘটনার যে অভিযোগ এনেছেন, তারপর মুখ্যমন্ত্রী খুব স্পষ্টভাবে রাজ্যপাল সম্পর্কে তার মনোভাব জানিয়ে দিয়েছেন। মুখ্যমন্ত্রী যা বলেছেন সেটাই পার্টি লাইন। রাজ্যপালের উচিত অবিলম্বে ইস্তফা দেয়া। যে ধরনের গুরুতর অভিযোগগুলি আসছে, তারপরে আর রাজ্যপাল পদে তার কন্টিনিউ করা উচিত নয়। ফলে রাজ্যপালের উচিত ইস্তফা দেওয়া। এ ব্যাপারে মমতা বন্দ্যোপাধ্যায় তার বক্তব্য জানিয়ে দিয়েছেন। আমরা বলছি, বিজেপি এবং আরএসএস এখন নীরব হয়ে আছে কেন? এই যে ভয়ঙ্কর অভিযোগগুলি উঠেছে, অন্য সময় সন্দেশখালিতে মিথ্যা সাজানো বয়ান, টাকা খাওয়া নাটক দিয়ে বড় বড় বিবৃতি, আর রাজভবনের বেলায় নীরব, এটা কি করে হচ্ছে? ফলে তারা যদি তাদের রাজভবনের ভূমিকার নিন্দা না করেন, তাহলে ধরে নিতে হবে যে রাজভবনটা বিজেপি এবং আরএসএস এর দপ্তর হয়ে রয়েছে। 3 নম্বর হচ্ছে, বহরমপুর কেন্দ্রে কংগ্রেসের বিদায়ী সাংসদ অধীর রঞ্জন চৌধুরী পরাজিত হচ্ছেন, সেখানে তৃণমূল কংগ্রেস সফল হতে চলেছে এবং অধীর চৌধুরীর লাইন, অর্থাৎ সিপিএম এর সঙ্গে হাত মিলিয়ে বিজেপির বিরোধিতা করার যে লাইন, এই বিজয় তৃণমূলের বিরোধিতা করার যে লাইন, সিপিএম এর সঙ্গে হাত মিলিয়ে বিজেপিকে সহযোগিতা করতে, বিজেপিকে অক্সিজেন দিতে তৃণমূলের বিরোধিতা করার যে লাইন, সেই লাইন দিল্লির কংগ্রেস অনুমোদন করে না। কারণ গতকাল আমরা সংবাদ মাধ্যম থেকে জানতে পারছি যে এআইসিসি নেতৃত্ব বহরমপুরের প্রার্থীর কাছ থেকে সারাদিন কি হলো কোনো খবরাখবর নেয়ার প্রয়োজন মনে করেনি, কোনো যোগাযোগ রাখেনি। অর্থাৎ এ রাজ্যে প্রদেশ কংগ্রেস এবং সিপিএম হাত মিলিয়ে বিজেপিকে অক্সিজেন দেওয়ার জন্য তৃণমূল কংগ্রেসের ক্ষতি করার যে কুৎসামূলক প্রচারকের ভূমিকা তারা চালিয়ে গিয়েছেন, সেটা সম্ভবত তাদের দিল্লির নেতৃত্ব অ্যাপ্রুভ করছেন না। বাকি যদি কারোর কোনো প্রশ্ন থাকে।
বুঝলি? কালকে শুভেন্দু বলেছেন ওটা মাসে 100 টাকা করে, বছরে 3000।
হ্যাঁ,
পরে বলেছেন অমিত শাহ বলার পর যে ওটা মাসে 100 টাকা করে, শুভেন্দুর ব্যাখ্যা।
না, এখন সমস্যা হচ্ছে অমিত শাহ তিনি বলেছেন, অমিত শাহ তিনি বলেছেন যে 100 টাকা বাড়াবো। তো যেহেতু যে অ্যামাউন্টটা আছে 1000 টাকা, তাহলে 100 টাকাই লোকে বলবে বাড়াতে। যাদের 1200 টাকা আছে 100 টাকাই ধরবে। এবং অমিত শাহ 100 টাকা বলার পর বাংলার মাস্টারমশাইয়ের মতো ভাব সম্প্রসারণ করে শুভেন্দু অধিকারী তার মতো ব্যাখ্যা দেবেন, এরকম কোনো প্রাইভেট টিউটার তো অমিত শাহ অ্যালাউ করেননি, সেরকম তো কোনো কথা ছিল না। অমিত শাহ বলেছেন 100 টাকা, শুভেন্দু বলছেন মাসে মাসে 100 টাকা। তো অত্যন্ত বোকা বোকা কথা। অমিত শাহ যা বলার নিজে বলতেন, তিনি এত ভাষণ দিলেন আর প্রতি মাসে 100 কথাটা তিনি বলতে পারলেন না, সেটা আবার পরে একজনকে ব্যাখ্যা দিতে হচ্ছে, হয় নাকি? তাই যদি হতো তাহলে তো অমিত শাহ কাল টুইট করে দিতে পারতেন যে আমার অ্যাকচুয়াল বক্তব্য এটা, সেটাও তো তিনি করেননি। ফলে শুভেন্দু অধিকারী অমিত শাহের প্রাইভেট টিউটারের মতো ভাব সম্প্রসারণ করতে যাচ্ছেন কেন?
এটা
তৃণমূল কংগ্রেসের দুজন প্রার্থীর নমিনেশন বাতিলের জন্য, একজন হচ্ছেন বসিরহাটের নির্দল প্রার্থী, তিনি বলেছেন যে তৃণমূল কংগ্রেস প্রার্থী তিনি বেশ কিছু ডিউজ যেগুলো ছিল সেগুলো ক্লিয়ার করেননি এবং সেই জন্য বাতিল করা হোক। এবং বিজেপির তরফ থেকে বলা হচ্ছে কলকাতা দক্ষিণের মালা রায়, তিনি চেয়ারপারসনের যে পোস্ট হোল্ড করেন কলকাতা পুরসভায়, হ্যাঁ, তো সেটাও মেনশন করা হয়নি, সেই জন্য এই দুই প্রার্থীর নমিনেশন বাতিলের অভিযোগ।
নুরুল ইসলাম নুরুল আর মানা,
দেখুন, বিজেপি তারা কোনোভাবে যে কোনো একটা অভিযোগ দায়ের করে এই ধরনের একটা প্রচার বা ইলেকশন কমিশনের উপর কোনো চাপ তৈরি করতে চাইছে, প্রভাব খাটাতে চাইছে। কোন ইলেকশন কমিশনটা বিজেপি দ্বারা নিয়ন্ত্রিত, তো তাদেরই একটা শাখা সংগঠন হিসেবে কাজ করছে। তো এই ধরনের কোনো অপচেষ্টা করছে, বাংলার মানুষ সব ব্যর্থ করে দেবেন, প্রার্থীরা প্রার্থীই থাকবেন এবং যে দুজনের বিরুদ্ধে অভিযোগ সে দুজনই সাংসদ হতে চলেছেন।
কিন্তু তারা বলছেন যে যে কারণে সব বাতিল হয় সেই সমস্ত
এগুলো হাইলি টেকনিক্যাল ব্যাপার, সব ক্ষেত্রে সব শব্দ অ্যাপ্লিকেবল নয়। হাইলি টেকনিক্যাল ব্যাপার, অত সরলীকরণ করে অভিযোগ তো করলেই হলো না, তার সব দিক খতিয়ে দেখে দেখা যাবে যে দুটি বৈধ এবং শেষ পর্যন্ত অত্যন্ত দায়িত্বশীল লোকেরাই এগুলো পূরণ করেছেন, দেখা যাবে বৈধ এবং এই দুজনই বিপুল ভোটে জিতে এমপি হতে চলেছেন।
বলছি। আজকে অমিত শাহ শ্রীরামপুরে বলেছেন যে সত্যজিৎ রায় বড় শিল্পী ছিলেন, তিনি হীরক রাজার দেশে খুব বিখ্যাত সিনেমা বানিয়েছিলেন। এমন শাসন এলো যদি সত্যজিৎ রায় থাকতেন তাহলে হীরক রানী সিনেমা বানাতেন।
দেখুন, এগুলো বিজেপির সব কুৎসার ঘটনা। অমিত শাহ জেনে রাখুন যে সত্যজিৎ রায় গুপি গাইন বাঘা বাইন বলে একটি ছবিও তৈরি করেছিলেন, উপেন্দ্র কিশোর রায়চৌধুরীর লেখা। সেখানে হাল্লার রাজা আর হাল্লার মন্ত্রী এই দুটি চরিত্র ছিল। হাল্লার রাজা এখন নরেন্দ্র মোদী আর হাল্লার মন্ত্রী হচ্ছেন অমিত শাহ। এবং আপনারা জহর রায়ের মেকআপটা দেখবেন, হাল্লার মন্ত্রীর অমিত শাহর সঙ্গে একদম মিলে যাবে।
বসিরহাটের বিজেপি প্রার্থী রেখা পাত্র এবার হাইকোর্টের দ্বারস্থ হয়েছেন। একদিকে যেরকম তিনি জানতে চাইছেন যে তার বিরুদ্ধে কোথায় কটি মামলা দায়ের হয়েছে, পাশাপাশি রক্ষা কবচ
দেখুন, কোনো ব্যক্তি যদি হাইকোর্টে যান সেটা তাদের ব্যাপার, বলবো না, কিন্তু রেখা পাত্র যেটা বলেছিলেন যে রাষ্ট্রপতি ভবনে যারা গিয়েছেন তারা আসল নির্যাতিতা নন, কারা যে গেল বুঝতে পারলাম না, তার কি হবে? উনি আগে তার ব্যাখ্যা দিন। রাষ্ট্রপতি ভবনে সন্দেশখালীর নির্যাতিত বলে যে মহিলাদের নিয়ে যাওয়া হলো, এই রেখা পাত্র ভিডিওতে পরিষ্কার দেখা যাচ্ছে বলছেন তারা নির্যাতিতা নন, অর্থাৎ কোনো ভাড়াটে কাউকে নিয়ে যাওয়া হয়েছে, অভিনয় করতে নিয়ে যাওয়া হয়েছে। সেটা কোথা থেকে নিয়ে গেল সেটা আগে লেখাপাত্র ক্লিয়ার করুন। আর ওনার মনে হয়েছে উনি গেছেন আদালতে, যে কেউ যেতে পারেন।
রক্ষা কবচ
সে তো তাদের ব্যাপার।
আজকে সকালে সন্দেশখালীর বাগদিপাড়ায় জমায়েত করেছিলেন সন্দেশখালীর মহিলাদের একাংশ। তারা নিরাপত্তার দাবি করছেন, বলছেন শুভেন্দু অধিকারীর কাছে তারা নিরাপত্তার দাবি করছেন, বলছেন পুলিশ এবং স্থানীয় দুষ্কৃতীরা তাদেরকে ধমকাচ্ছে।
অ্যাকচুয়ালি সন্দেশখালীতে যেহেতু ভিডিওটা ফাঁস হয়ে যাওয়ার পর চক্রান্তটা দিনের আলোর মতো সবাই দেখতে পাচ্ছেন, ফলে সেই চক্রান্তে যারা জড়িত এবং যারা আর্থিকভাবে উপকৃত তাদের মধ্যে অনেকে এখন বাঁচতে নেমেছেন এবং নজর ঘোরানোর জন্য চেষ্টা চলছে। বিজেপি যারা এইসব নাটকের প্রযোজক পরিচালক, তাদের পরবর্তী নির্দেশ যাচ্ছে যে গণ্ডগোলটা জিইয়ে রাখতে হবে, নজর ঘোরাতে হবে, জলঘোলা চালাতে হবে। ফলে এইসব করার তারা চেষ্টা করছেন। মানুষ পরিষ্কার বুঝে গেছেন, দুধ কা দুধ পানি কা পানি।
বলছি ওখানে রাত পাহারা দিচ্ছেন এবং ওখানে পুরুষ শূন্য হয়ে গেছে, তারা বলছেন যে পুলিশের বিরুদ্ধে অভিযোগ করছেন তারা।
তো এখন যদি কোনো নির্দিষ্ট কোনো অভিযোগ থাকে তো সেই জায়গায় দাঁড়িয়ে যাদের বিরুদ্ধে অভিযোগ তাদের বিরুদ্ধে তো তদন্ত চলবে। তো কিসে কি চলবে না কি কোনো কথা হলো? পুলিশ কাউকে ধরতে গেলে এখন যদি কেউ রাত পাহারা দেয় বা কেউ যদি বিক্ষোভ দেখিয়ে ছিনিয়ে নিতে আসে অথবা যদি পুলিশকে বাধা দেয় তাহলে সেটা বিপ্লব। আর এজেন্সি কারুর বাড়ি গেলে সেখানকার মানুষ বিক্ষোভ দেখালে সেটা হচ্ছে তৃণমূলের গুন্ডামি। এটা কি করে হবে
বরানগর উপনির্বাচনে সজল ঘোষ নামে একজন ক্যান্ডিডেট দেওয়া হয়েছে, দামি ক্যান্ডিডেট হিসেবে অভিযোগ হচ্ছে যে তৃণমূলের তরফেই দেওয়া হয়েছে ওই ক্যান্ডিডেট।
আমি বলতে পারবো না। বিভিন্ন নামে বিভিন্ন ব্যক্তি আছে, ফলে কে কোথায় ভোটে দাঁড়াচ্ছেন বলতে পারবো না।
তার নাম সজল ঘোষ, মানে বিজেপি ক্যান্ডিডেট সজল ঘোষ।
হ্যাঁ, নির্দল
নির্দল হিসেবে দাঁড়িয়েছে।
এটা কি তৃণমূলের মানে কৌশল?
জানি না কিসের কৌশল, এর সঙ্গে তৃণমূলের কোনো সম্পর্ক নেই। কত একটা নির্বাচনে আপনি দেখুন না, এক একটা নির্বাচনে কত রকম মানে মূল মানে তথাকথিত পরিচিত প্রতিষ্ঠিত দলগুলি ছাড়া কত মানুষ নির্বাচনে লড়েন, কত রকম লোক নির্বাচনে লড়েন। এবার ওখানকার যারা আদি বিজেপি বরানগর কেন্দ্রের, যারা এই প্রার্থীকে চাননি, যারা সংবাদ মাধ্যমেও কিছু বাইট টাইট সব দেখা গেছিল, বরানগরের আদি বিজেপি তো সেই অর্থে তারা তো ক্ষুব্ধ, তো তাদের মধ্যে থেকেও কেউ করেছেন কিনা সেগুলো তারা খোঁজ নিন, তৃণমূলের ঘাড়ে চাপাচ্ছেন কেন?
বলছি সন্দেশখালীতে আবার একজন অ্যারেস্ট হয়েছেন আজকে, এবং ওখানকার মহিলারা মানে পুলিশের বিরুদ্ধে অভিযোগ করছে যে তাদের তুলে নিয়ে যাওয়া হচ্ছে জোর করে।
আবার বলছি, যখন কোনো নির্দিষ্ট অভিযোগের বিরুদ্ধে রাজ্য পুলিশ কাউকে গ্রেফতার করতে যাচ্ছে, তখন গ্রেফতার করতে দেবো না, কেন তুলে নিয়ে গেল, মারামারি ইত্যাদি, সেগুলো হচ্ছে গণবিপ্লব, মানুষ জেগে উঠেছে। আর সেন্ট্রাল এজেন্সি যদি কারোর বাড়িতে যেতে যায়, সেই পাড়ার লোক আপত্তি করলে তখন বলা হয় তৃণমূলের গুন্ডামি। ফলে এই ডিমার্কেশন লাইনটা কি?
এর ডিমার্কেশন লাইনটা কি? কোনটা বিপ্লব আর কোনটা তৃণমূলের ঘাড়ে দোষ দিয়ে ইয়ে, সেটাকে একটু ভাগ করে দিলে আমাদের বলতে সুবিধা হয়।
বারাসাতের একজন নির্দল প্রার্থী, তার নাম কাকলি ঘোষ, তাকে নাকি তৃণমূল অপহরণ করিয়ে তার নমিনেশন প্রত্যাহার করিয়েছে।
আমি বলতে পারবো না,
বলছি আজ
ব্যারাকপুরে 1 তারিখে নির্বাচন রয়েছে, তার আগে 2 তারিখে নির্বাচন রয়েছে, তার আগে অর্জুন সিংকে ফোন করলেন নরেন্দ্র মোদী এবং আগাম একটি শুভেচ্ছা বার্তা তিনি পাঠিয়েছেন, তিনি জিতছেন অবশ্য ফেরত।
তাদের দলের ব্যাপার।
চিঠি পাঠিয়ে
চিঠি পাঠিয়েছে, রেখা পাত্রকে ফোন
না,
রেখা পাত্র অমিতা
করেছিলেন।
এই নিয়ে কোনো মন্তব্য করবো না, এটা সম্পূর্ণ তাদের দলের ব্যাপার। এটা একটা অন্য দল, তাদের কোন নেতা কার সঙ্গে কথা বলবেন কি, এগুলো আমাদের বিষয় নয়।
বলছি আজ অমিত শাহ যে আরো বলছেন যে পার্থ চট্টোপাধ্যায়ের বাড়ি থেকে এত কোটি টাকা উদ্ধার হয়েছে এবং 10 বছরে নরেন্দ্র মোদী সরকার বাংলাকে 9 লক্ষ কোটি টাকা পাঠিয়েছে, কিন্তু তৃণমূলের মানুষ পাননি, শ্রীরামপুরের মানুষ
নির্বাচনে
একদম ঠিক, কেন্দ্রীয় সরকার টাকা পাঠিয়েছেন মানেটা কি?
পাননি, তৃণমূলের গুন্ডারা খেয়ে ফেলেছে।
যুক্তরাষ্ট্রীয় কাঠামো বাংলার হকের টাকা, আমাদের টাকা দেননি। অভিষেক বন্দ্যোপাধ্যায় বলেছেন শ্বেতপত্র প্রকাশ করুন, সেটাও করতে পারছে না। গত 3 বছরে 100 দিনের টাকা দেয়নি, আবাসের টাকা দেয়নি, তার কোনো শ্বেতপত্র নেই। রাজনৈতিক মঞ্চ থেকে, ভোটের প্রচার থেকে যা মুখে আসছে একটা করে কথা বলে দিয়ে যাচ্ছেন। অভিষেকের চ্যালেঞ্জ অ্যাকসেপ্ট করে শ্বেতপত্রটা আগে প্রকাশ করুন, তাহলে বোঝা যাবে।
কুণালদার নমিনেশন
দুর্নীতির অভিযোগ।
দুর্নীতির অভিযোগ তো কাঁচের ঘরে বসে ঢিল ছোঁড়া। দুর্নীতির অভিযোগ তো বিজেপি সারা দেশে, আমাদের অধিকারী প্রাইভেট লিমিটেড বাংলার, সেখান থেকে শুরু করে আসাম থেকে মহারাষ্ট্র থেকে যাদের বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ, কোটি কোটি টাকার মামলা, সিবিআই, ইডি, তাদেরই তো বিজেপি নিয়ে নেয়। ভাজপা ওয়াশিং মেশিন, তাদেরকে এনডিএ নিয়ে নেয়, নিলেই তারা সব সাধু এবং নেতা হয়ে যায়। তাদের পাশে বসিয়ে রেখে যে অমিত শাহ দুর্নীতির অভিযোগ করেন, যে শুভেন্দু অধিকারী সিবিআই এর এফআইআর নেম, তাকে দলে নিয়ে যারা পদ দেয়, সেই দল তারা আবার দুর্নীতির বিরুদ্ধে কি অভিযোগ করে?
আর একটা বলছেন যে তৃণমূল হচ্ছে পরিবারবাদী দল, যেখানে মমতা বন্দ্যোপাধ্যায় ভাইপোকে মুখ্যমন্ত্রী বানাতে চান।
প্রাইভেট লিমিটেড, অধিকারী প্রাইভেট লিমিটেড বাংলায় দাঁড়িয়ে কথা বলছেন নরেন্দ্র মোদীজি। সারা দেশে বিজেপির যে আত্মীয় স্বজন, ছেলে মেয়েরা যারা রাজনীতি করছেন, তাদের লিস্ট দিলে সেই লিস্ট একটা এত বড় ফিরিস্তিতে দাঁড়াবে। শুধু যদি বাংলায় বলি, Adhikari private limited, buy one get three free, তো তারপরে তারা কি করে বলতে পারেন এসব কথাবার্তা? আপনারা বাংলায় দাঁড়িয়ে অধিকারী প্রাইভেট লিমিটেডকে নেবেন, buy one get three free, আর আপনারা বলবেন পরিবারবাদ নিয়ে, মানে কি? অভিষেক বন্দ্যোপাধ্যায়, তাকে আপনারা সামলাতে পারছেন না, রুখতে পারছেন না, রাজনৈতিকভাবে মোকাবিলা করতে পারছেন না।
তাকে রাজনৈতিকভাবে মোকাবিলা করতে না পেরে এমন সব আত্মঘাতী বিবৃতি দিয়ে বসছেন, এগুলোকে বলে সেম সাইড গোল।
কুণালদা, নমিনেশন ফাইলিং করতে যাওয়ার সময় প্রধানমন্ত্রীর চোখে জল দেখা গেল, বিষয়টাকে আপনি কিভাবে দেখবেন?
আমি এইভাবেই দেখব, হয়তো তার অনুভব হচ্ছে যে তিনি এরপরে বিদায়ী প্রধানমন্ত্রী হয়ে যাবেন, সেই হিসাবে একটা বেদনা কাজ করেছে। কারণ তার কাছে তো রিপোর্ট আছে যে নতুন সরকার বিজেপি আর গড়তে পারবে না। তো সেই জায়গায় দাঁড়িয়ে সেই আবেগে হয়তো প্রধানমন্ত্রীর চোখে জল এসেছিল।
বলছি যে স্টিং নিয়ে এত কথা হচ্ছে বা তৃণমূলের তরফ থেকে অভিযোগ করা হচ্ছে, আজকে প্রিয়াঙ্কা টিবরেওয়াল ওখানে গিয়ে বলছেন যে লক্ষ লক্ষ টাকা খরচ করে এই স্টিং করেছে তৃণমূল। ওই গীতা বর যেমন টাকা অফার করা হয়েছিল টিএমসির তরফে, 30 থেকে 35 লক্ষ টাকা একজনকে অফার করা হয়েছে টিএমসির তরফে।
ওনারা তাহলে আগে গঙ্গাধর কয়াল কেন বললেন সেটাকে আগে ঠিকঠাক করুন। গঙ্গাধর কয়াল তো ওনাদের নেতা, গঙ্গাধর কয়াল তো ওনাদের হেফাজতে আছেন, গঙ্গাধর কয়াল তো সমস্তটা একদম খাতা খুলে দিয়েছে যে কারা চক্রান্তে কত টাকা অস্ত্র বিজেপি নেতাদের নাম, সেই হিসেবটা দিক। এখন মুখ রক্ষা করতে এইসব নাটক করতে নেতাদের যেতে হচ্ছে ওখানে। আগে বলুন তাহলে গঙ্গাধর কয়াল তিনি মুখ খুললেন কেন? কথা হয়েছে গঙ্গাধর কয়ালের সঙ্গে? এত কথা বলছেন বিজেপি নেতা নেত্রীরা, একবারও তো বলতে পারলেন না যে ভিডিওটা ফেক। এই শব্দটা তো মুখ থেকে বেরোলো না, প্রধানমন্ত্রীরও বেরোয়নি, অমিত শাহেরও বেরোয়নি, বিজেপির স্থানীয় নেতাদেরও বেরোয়নি। অর্থাৎ ষড়যন্ত্রটা ফাঁস হয়ে গেছে।
আজকে মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন যে বিকল্প সরকার তৈরি হবে, বিজেপি সরকার আসবে না, এবং সেই বিকল্প সরকারকে বাইরে থেকে সাহায্য করবে তৃণমূল। এটা কি?
দেখুন, মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী এবং দলের সর্বভারতীয় সভানেত্রী। মমতা বন্দ্যোপাধ্যায়ের বক্তব্য সকলের সামনেই রয়েছে, তিনি কি বলেছেন এখানে আমাদের আলাদা কোনো মন্তব্যের জায়গা নেই। বিজেপি সরকার হারছে এবং বিকল্প ইন্ডিয়া জোট সরকার গড়তে চলেছে। এই সরকারের নিয়ন্ত্রকের ভূমিকায় থাকবে তৃণমূল কংগ্রেস এবং বাংলার দাবি দাওয়া এগুলি তৃণমূল কংগ্রেস সেই নতুন সরকারের কাছ থেকে আদায় করে আনবে। এর বাইরে অবস্থানগত যে মন্তব্য মমতা বন্দ্যোপাধ্যায় করেছেন, তিনি যা বলেছেন সেটাই, তার উপরে বাড়তি কোনো কথা বলবো না।
এর সঙ্গে অ্যাড অন আরেকটি বিষয়, সেটা হচ্ছে যে ইলেকশন কমিশনে তৃণমূল কংগ্রেস প্রধানমন্ত্রীর বিরুদ্ধে 4 দফায় যে 4টি পয়েন্টে অভিযোগ জানিয়েছে, তার মধ্যে উল্লেখযোগ্যভাবে কংগ্রেসকে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তিনি অ্যান্টি হিন্দু বলেছেন, এই বিষয়টিও অভিযোগ জানানো হয়েছে তৃণমূল কংগ্রেসের তরফে। তাহলে কি তৃণমূল কংগ্রেস এবং কংগ্রেসের নতুন করে একটা রসায়ন তৈরি হচ্ছে এই ইলেকশনের সময়?
না না, আমরা তো সবসময়, আমরা তো এই উগ্র ধর্মান্ধতা রাজনীতি, সাম্প্রদায়িক রাজনীতির বিরুদ্ধে।
জাতীয় রাজনীতি।
মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে তৃণমূল কংগ্রেস এই ভোটে জাতি ধর্ম এর ভেদাভেদ দিয়ে ভোট চায় না, মেরুকরণ চায় না, উন্নয়ন দিয়ে কথা হবে। মমতা বন্দ্যোপাধ্যায় সরকার কাজ করেছেন, মানুষের পাশে ছিলেন। নরেন্দ্র মোদী সরকার কাজ করেনি, বাংলাকে বঞ্চিত করেছে। সেখানে বিজেপি যেখানে যেখানে যে বা যারাই তাদের কাজের ব্যর্থতা ঢাকতে ধর্মকে কুৎসিতভাবে ব্যবহার করবে, সেই জায়গাটায় তৃণমূলের প্রতিবাদ ছিল, আছে, থাকবে।
বিরোধীরা অভিযোগ করছেন মমতা বন্দ্যোপাধ্যায় এদিকে বলছেন বিজেপি সরকার হবে না, বিকল্প সরকার হবে, এবং সেই সরকার নিজেই যাবেন না। এখানেই দ্বিচারিতা স্পষ্ট।
দেখুন, আমাদের দলের সর্বোচ্চ নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, তিনি যখন প্রকাশ্যে কোনো বক্তব্য রেখেছেন তার উপর দাঁড়িয়ে এই বিষয়ে কোনো মন্তব্য করব না। শুধু এটুকু বলি যে বিজেপি সরকার হারতে চলেছে, নতুন ইন্ডিয়া জোট সরকার গঠিত হবে এবং সেই সরকারে নিয়ন্ত্রকের ভূমিকায় থাকবে সেই বিকল্প সরকারের কাছ থেকে আদায় করে আনবে তৃণমূল কংগ্রেস। অবস্থানগত বিষয় দলের সর্বোচ্চ নেতৃত্ব যা সিদ্ধান্ত নেবেন সেটাই চূড়ান্ত।
ঠিক আছে, thank you.